আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ একটা নতুন খবর পড়ব। আওয়ামী লীগের জন্য খুবই খুশির খবর। যারা আওয়ামী লীগের সাপোর্টার আছেন তাদের জন্য সুসংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা চাচ্ছে যত তাড়াতাড়ি পারো একটা নির্বাচন দিয়ে তারা সরে যাচ্ছে। মনে হয় তারা আর এই দেশটাকে ঠিক মতো চালাতে পারছে না। তারা এই এক বছর চালিয়ে এখন দিশাহারা, কি করবে? তড়িঘড়ি করেই এই নির্বাচন দিতে যাচ্ছে ডক্টর ইউনূস। তারা এর মাঝে একটি সংবাদ সম্মেলন করে উপদেষ্টারা বলেছে যে বারো তারিখের আগে আদার্স কোনো নির্বাচন, অন্য অন্য কোনো নির্বাচন যাতে বাংলাদেশে না হয়। বারো তারিখে জাতীয় নির্বাচন করার পর যত নির্বাচন আছে তারপরে হবে, এর আগে যাতে না হয়। এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তা নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি ভিডিও সরি অডিও বার্তা পাঠিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন, দুই হাজার আট সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল আটচল্লিশ শতাংশ। আওয়ামী লীগ একাই আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। সেখানে আওয়ামী লীগের নমিনেশন দিয়েছিল দুশো উনষাট জনকে নমিনেশন দিয়েছিল, সেখানে দুইশো তেত্রিশ জন বিজয়ী। তাহলে বাংলাদেশের মানুষ কতটা আওয়ামী লীগ প্রেমী? এই নির্বাচনে দেখা যাবে কত পার্সেন্ট ভোট হয়। তাহলে যদি আওয়ামী লীগ ওই সময় আটচল্লিশ শতাংশ ভোট পায় এবং তাদের শরিক দল আছে তারাও দশ পার্সেন্ট পেয়েছিল, তাহলে এবার আবার পঞ্চাশ বাষট্টি ষাট বাষট্টি পার্সেন্ট ভোট তাদের শরিক এবং আওয়ামী লীগ মিলিয়ে পেয়েছিল। তাহলে এই নির্বাচনে প্রায় ষাট বা ষাট পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে ডক্টর ইউনূস এই নির্বাচন আয়োজন করতেছে। তবে শেখ হাসিনা নেতাকর্মীদের উদ্দেশ্যে এটি বলে যে যে ব্যালটে নৌকা মার্কা নাই, আপনারা সেই কেন্দ্রে যাবেন না। তার একটাই অনুরোধ, যারা তৃণমূল থেকে আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগ শেখ হাসিনাকে শ্রদ্ধা করেন, তারা নৌকা প্রতীক ছাড়া নির্বাচনের ভোট কেন্দ্রেও যাবেন না। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।